হে গাইস, চলে এলাম ঝটপট একটা নতুন একটা রেসিপি নিয়ে। আজ এই ডাঁটা দিয়ে, ডাঁটাটা হচ্ছে সজনের ডাঁটা। অবশ্য ডাঁটাটা আমি ভালো বাজার থেকে কিনে এনেছি। আমার কথাটা আজকে বসে গেছে, যেতে হোক আমার ঠান্ডা লেগেছে সেই কারণে। যাই হোক, আমি কথা বলতে পারছি না, আমার কথাটা ভার ভার হয়ে গেছে, তাও আমি বলছি। আমি ডাঁটাটা বাজার থেকে কিনে এনেছি, এনে আমি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তার আগে ডাঁটাটা ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আলুটাকে সুন্দর করে কেটেছি, আলু খোসা ফেলে দিয়েছি, দিয়ে আমি ধুয়ে গুছিয়ে থালায় রেখে দিয়েছি। যেটি হোক দেখতেই পাচ্ছ, এই যে এটাকে আমি তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব। অবশ্য ডাঁটার ঝোল খুবই ভালো লাগে, আর এই সময়টায় ডাঁটা ঝোল খাওয়া ভালো। অনেক সময় ঘা পাঁচড়া হয় না গার মধ্যে। ডাঁটা ঝোলটা খুবই উপকারী একটা ডাঁটা, সজনের ডাঁটা, জালি জালি ডাঁটা আমরা অবশ্য বাজার থেকে কিনে এনেছিলাম। এখানে ডাঁটা আছে তিনশো গ্রাম ডাঁটা। যেটি হোক আমি এই ডাঁটাটা রান্না করব এখন। এই যে আমি তার আগে মাছটা ভেজে নিচ্ছি। মাছটাকে আমি ভালো করে ধুয়ে কেটে বেছে আমি ভাজা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। যেটি হোক আমার দেরি হয়ে গেছে আজকের, সেই কারণে আমি তাড়াতাড়ি করে ভাজা করে নেব, নিয়ে মাছটাকে তাড়াতাড়ি তুলে নেবো। যেটি হোক আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার দেখছো, এ দেখো কত সুন্দর করে মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে মাছটা এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যেটি হোক আমি আবার কড়াইতে আবার একটু তেল দেবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কড়াই মানে তেলটাকে একটু ভালো করে জাল দেবো, দিয়ে আমি একটু জিরে ফোড়ন দেবো কড়াইতে। এই যে জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি। যেটি হোক আমি একটু আদা কুচি, একটু এই যে আদাটা কুচি রেখে দিয়েছি, সেটাকে আমি তেলে দেবো। আপনারা চাইলে দিতে পারো পেঁয়াজ, কিন্তু আমরা আবার পেঁয়াজ দিইনি, একটু আদা বাটা দিয়েছি। আদাটাকে কুচি নিয়েছি, যেটি হোক আমি বাটিনি, আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু মাছ তো, তার জন্য একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমি বাকি টমেটোটা কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। যেটি হোক তেলের মধ্যে দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দিতে হবে, ভালো করে ভাজতে হবে এটা। এটা ভাজলে পরে এটাও খেতে খুবই স্বাদ হয়। অবশ্য সবসময়ের জন্য তেলটাকে মানে মশলাটাকে ভালো করে ভাজতে হবে, এটাই ভালো করে ভেজে মশলাটা তারপরে ডাঁটাগুলো দেবো। যেটি হোক আমি এখনও টমেটোগুলো দিইনি, টমেটোগুলো আগে দেবো। টমেটোগুলো দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়েছি চার পিস, আপনারা যেমন খুশি লঙ্কা খাবেন দিতে পারবেন, অসুবিধে নেই। আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যেটি হোক আমার মশলাটা পুরো ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটা থাকবে না। তেলের ওপরে সবসময় দেওয়ার চেষ্টা করবেন, আর এটা কাঁচা গন্ধ থাকবে না। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যেটি হোক দেখো আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। এবার টমেটোগুলো পুরো ঘ্যাট হয়ে গেছে। এরকম ভেজে নিতে হবে আগে, ভেজে নিলে পরে মশলাটা তাই তরকারিটা টেস্টি হয়, খেতেও খুবই ভালো লাগে। যাই হোক আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবার যেগুলো সবজি কেটে রেখেছিলাম সে সবজিটা আমি সবজিটা দেবো।
তার আগে একটু ভালো করে কষিয়ে করে নিই, একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে যাবে। এমনি তো হয়েও গেছে আমার লাল লাল করে ভাজা। সবসময় জন্য আপনারা চেষ্টা করবেন তেলের ওপরে মশলা দেওয়ার, দিলে পরে তরকারির স্বাদটা বেশি পাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। যেতেই হোক আমি এখন মশলা মানে সবজিগুলো কাটা আছে সেগুলো দিয়ে দেবো। এই দেখো সবজি কেটে রেখেছিলাম, ডাঁটা আর আলু। ডাঁটাটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটা কষাই করতে হবে যাতে পুড়ে না যায়। প্রয়োজন হয় গ্যাসের মানে জালটাকে ছোটো করে দেবে সবসময়ের জন্য। ছোটো করে দিয়ে এটাকে ভাজতে হবে যাতে হোক পুড়ে না যায়, তলায় লেগে না যায়, সেরকমভাবে নাড়াচাড়া দিতে হবে একটু ভালোভাবে। এটাকে নাড়াচাড়া দিয়ে দেখছো আমি এর কালারটাও চলে এসেছে কত সুন্দর, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এটি একটু সুন্দরভাবে নাড়াচাড়া দিতে হবে। এই দেখো আমার কত সুন্দর হয়ে গেছে, সবজিটাও সেজে গেছে অনেকটা। ডাঁটা দিয়ে মাছের ঝোল, এমনি অল্প তরকারি থেকে ভাত খাওয়া হয়ে যায় ডাঁটা দিয়ে। অবশ্যই সবজিটা সবসময়ের জন্য সজনে ডাঁটাটা খুবই উপকারী, ভীষণ উপকারী সজনে ডাঁটা। এই সময়টাই তো সজনে ডাঁটা খাবে। এবার আমি একটু জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি জল দিয়ে দিচ্ছি। যেটি হোক আমার সবজিটা কষাই করা ভালোভাবে হয়ে গেছে। এটাকে আমি জল দিয়ে যেটুকু জল দিয়েছি, এবার ডাঁটাটা আমার ঝোলটা ফুটো না ওঠা পর্যন্ত আমি মাছটা এখন যেটি হোক দেবো না, আমি এটাকে ঢেকে দেবো। এখন গ্যাসটা হাই করে দেবো, বাড়িয়ে দেবো, দিয়ে আমি ঢেকে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার অবশ্য মাছটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, থালাটা উঁচু করে আমার হয়ে গেছে তরকারিটা। অবশ্য দেওয়ার সময় চেষ্টা করবেন হাতে যাতে না লাগে। দেখো আমি মাছটা কিন্তু দিয়ে দিয়েছি, আমার ঝোলটাও কত সুন্দর কালার চলে এসেছে, পুরো ভরভরে ঝোল নেই অবশ্য, আর বেশি মাখা মাখাও করিনি কিন্তু, যাতে ভাত খাওয়া যায় সেরকম করেছি। এই ডাঁটার ঝোল, তার মধ্যে একটু ধনে পাতা দিয়েছি, ধনে পাতার গন্ধটা কিন্তু দারুণ লাগে তরকারির মধ্যে দিলে পরে। অবশ্য দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর, আর এইটুকু তরকারিতে অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে আমার সবথেকে বড় কথা এর থেকে মানে ধনে পাতার গন্ধটাই বেশি ভালো লাগে সব সময়।